মানুষ যা ভেবেছিল, মমতা বন্দ্যোপাধ্যায় প্রকাশ্য জনসভায় যা ঘোষণা করেছিলেন সেটাই হলো, কোনো অন্যতা হলো না। নির্বাচন কমিশনের নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে দিল মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। এবং ভাবখানা এমনই, যা পারিস করে নে, যা পারিস করে নে জানিয়ে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। আমি মাঝে মাঝে বলি না, এই রাজ্যে সংবিধান বলে কিছু নেই, সংবিধান সংকটে পড়ে গেছে, আইন কানুন বলে কিছু নেই, আইন কানুন এই রাজ্যে সংকটে পড়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখের কথাই সংবিধান, সেটাই হচ্ছে আইন। আর এটাই এই পশ্চিমবঙ্গের মানুষকে সহ্য করতে হবে যতদিন না এই নোংরা দুর্নীতিবাজ সরকারটাকে আমরা ভোটের লড়াইয়ে হারাতে পারছি। আজকে মুখ্য সচিবের তরফ থেকে সকালেই আমি খবর করেছি, আপনারা এই প্রতিবেদন দেখে নিয়েছেন প্রত্যেকে, যে মুখ্য সচিবকে চিঠি দিয়েছিল কেন্দ্রের নির্বাচন কমিশন, চারজন আধিকারিকের নাম দেওয়া হয়েছিল। এই চারজনকে সাসপেন্ড করে তাদের বিরুদ্ধে FIR করার নির্দেশ দিয়েছিল কেন্দ্রীয় নির্বাচন কমিশন। মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রের নির্বাচন কমিশনকে প্রকাশ্যে চ্যালেঞ্জ করে বলে দিয়েছিলেন, কারো শাস্তি হবে না, আমি বুঝে নেব। আর তারই পরে আজকে দুপুর 3টে পর্যন্ত মুখ্য সচিব মনোজ পন্তকে আলটিমেটাম শেষ সময় দেয়া ছিল। 3টের পর বিকাল 5টার সময় মুখ্য সচিব মনোজ পন্ত কেন্দ্রীয় নির্বাচন কমিশনে জানিয়ে দিয়েছেন যে এই চারজনের বিরুদ্ধে আমরা কোনো ব্যবস্থা নিচ্ছি না, FIR তো অনেক দূরের কথা, এদিকে সাসপেন্ড করা হচ্ছে না, শুধুমাত্র আপনারা নির্বাচন কমিশন বলেছেন তাই এদিকে নির্বাচনের কাজ থেকে সরিয়ে দেওয়া হচ্ছে, আর কিছু করা হলো না। নির্বাচন কমিশনকে সম্পূর্ণ অবজ্ঞা, সম্পূর্ণ বুড়ো আঙুল দেখিয়ে দিল। সংবিধান বলে কিচ্ছু রইল না। একটা সাংবিধানিক বডিকে আর একটা সংবিধানের নামে শপথ নেওয়া একজন মহিলার সরকার সংবিধান মানছেই না। আপনাদের আমি দেখেছিলাম Election Commission অফ ইন্ডিয়া রাজ্যের মুখ্য সচিবকে চিঠি দিয়েছিল এবং সেখানে পরিষ্কার বলা ছিল যে no compliance report indicating specific action taken against each of the officers has been received in the commission so far. আপনারা কমিশনের নির্দেশ মানেননি। কমিশনের নির্দেশ ছিল এই 137 বারুইপুর পূর্ব এসির যিনি ইআরও সেই দেবোত্তম দত্ত চৌধুরী, ওই বারুইপুর পূর্ব এসি 137 137 যিনি এইআরও সেই তথাগত মণ্ডল, এবং এই যে 206 ময়না এসি যার ইআরও হচ্ছেন বিপ্লব সরকার এবং এইআরও সুদীপ্ত দাস, এই চারজনের বিরুদ্ধে সাসপেনশনের অর্ডার দিয়ে তাদের বিরুদ্ধে FIR করার নির্দেশ দিয়েছিল কেন্দ্রের Election Commission. মমতা বন্দ্যোপাধ্যায় প্রকাশ্যে বলে দিয়েছিলেন কারোর শাস্তি হবে না, কোনো নাম ভোটার তালিকা থেকে বাদ দিয়ে দেবো না।
মমতা বন্দ্যোপাধ্যায় যেটা ঘোষণা করেছিলেন সেটাই হলো। সংবিধান চুলোয় যাক, বুড়ো আঙুল সংবিধানকে, আমার রাজ্যে আমি সংবিধান। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, মনোজ পন্ত আজকে সেই চিঠি পাঠিয়ে দিলেন ইলেকশন কমিশনকে। ইলেকশন কমিশনকে চিঠি পাঠানোর সময় আমাদের হাতেও এই চিঠির কপি এসে পৌঁছে গেছে। মনোজ পন্ত কি লিখছেন ভালো করে দেখুন। Manoj Pant, Chief Secretary West Bengal, চিঠি দিচ্ছেন Sanjit Kumar Mishra, Secretary, Election Commission of India. Subject: action taken report, irregularities in disposal of form 6 applications in AC number 137 Baruipur Purba, AC number 206 Moyna, West Bengal state regarding. Sir, I am directed to refer to the Election Commission of India letter number 30 by WB by ES, letter numberটা দেয়া আছে, and dated 5th August 2025 and 8th August 2025 in connection with caption subject. কি লিখছেন ভালো করে পড়ুন। I am directed to refer. K direction দিল? এই মুহূর্তে মুখ্য সচিব হচ্ছেন কেন্দ্রের নির্বাচন কমিশনের একজন কর্মী। কেন্দ্রের নির্বাচন কমিশন মুখ্য সচিবকে যা নির্দেশ দেবে তিনি পালন করতে বাধ্য, এবং তিনি যদি পালন না করেন তার বিরুদ্ধে FIR করে তাকেও গ্রেপ্তার করে তার বিরুদ্ধেও মামলা হতে পারে, এমন পরিষ্কার নির্দেশ দেওয়া আছে। কেন্দ্রের ইলেকশন কমিশনকে তারই একজন কর্মী, দুর্ভাগ্যজনকভাবে তিনি আমার রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্ত, চিঠি লিখছেন I am directed to refer. এখন মনোজ পন্তকে কে ডাইরেকশন দিল এটা আমার জানা নেই। মুখ্য সচিবকে ডাইরেকশন দিতে পারে একমাত্র রাজ্যের মুখ্যমন্ত্রী, এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে ইলেকট্রাল রোলে নির্বাচন কমিশনের কাজে কোনো ভূমিকা নেই। রাজ্যের মুখ্যমন্ত্রী শুধু প্রশাসনের মাথা, একটা দলের নেত্রী, তার সঙ্গে ইলেকশন কমিশনের কোনো সম্পর্ক নেই। তার রাজ্যের যে মুখ্য সচিব সে হচ্ছে ইলেকশন কমিশনের কর্মী। তিনি পরিষ্কার লিখছেন, কাউকে শাস্তি দেওয়া তো অনেক দূরের কথা, তিনি পরিষ্কার লিখছেন as a first step the service of Shri Sudipta Das, Tamluk block ARO 2006 Moyna AC, Shri Subhajit Haldar data entry officer এবং বারুইপুর, এই যাদেরকে সাসপেন্ড করার কথা বলেছিল, FIR কথা করার কথা বলেছিল, তাদের বিরুদ্ধে কোনো শাস্তি, FIR, সাসপেনশন কিচ্ছু করা হলো না, শুধুমাত্র তাদেরকে উইথড্রন করা হলো electoral revision and election related duties থেকে। অর্থাৎ কেন্দ্রের Election Commission যে চারজনকে সাসপেন্ড করে যাদের বিরুদ্ধে FIR দায়ের করে বিভাগীয় তদন্ত করে যাদেরকে শাস্তি দেওয়ার কথা বলল, তাদের কারোর বিরুদ্ধে সাসপেনশন হলো না, কারোর বিরুদ্ধে FIR হলো না, শুধু তাদেরকে ইলেকশনের ডিউটি থেকে রেহাই দেওয়া হলো।
অর্থাৎ ইলেকশনের ডিউটি করো, চুরি করো, তৃণমূলের হয়ে ভুয়ো ভোটার বাড়াও, যদি ধরা পড়ো শুধু ইলেকশনের ডিউটি থেকে সরিয়ে দেবো, আর কিচ্ছু করবো না। মনোজ পন্ত ইলেকশন কমিশনের কর্মী, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের মুখ্য সচিব পরিষ্কার জানিয়ে দিচ্ছেন, আমরা কিছু করতে পারছি না, কাউকে সাসপেন্ড করব না, কারোর বিরুদ্ধে FIR করব না, শুধু আপনারা বলেছেন বলে আমরা তাদের ইলেকশন ডিউটি থেকে সরিয়ে দিলাম। পরিষ্কার ভাষায় সংবিধানের অবমাননা করছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। শাস্তি কি হবে, এটা সবচেয়ে বড় প্রশ্ন। এখন জিনিস কি হচ্ছে সেটা তো আপনারা দেখছেন। শাস্তি কি হবে? এই চারজন সরকারি কর্মীকে যারা ভুয়ো ভোটার, এই রাজ্যের এই দেশের ভোটার তালিকায় ভুয়ো ভোটার ঢুকিয়ে দিয়ে ধরা পড়লো, তাদের কি শাস্তি হবে? মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের কি শাস্তি হবে? মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের মুখ্য সচিবের কি শাস্তি হবে? যদি শাস্তি না হয় তাহলে আবার ওই যারা সেটিং করছে, তৃণমূল কংগ্রেস মমতার সঙ্গে সেটিং করছে, তারা ইন্ডিজোটের বৈঠক করছে, ডিনার খেতে যাচ্ছে, কংগ্রেস তৃণমূল সিপিএম সব প্যাক্ট হয়ে গেছে বিজেপির বিরুদ্ধে, তারাই আবার বিজেপির বিরুদ্ধে সেটিং এর তত্ত্ব তুলছে। কেন? কারণ বিজেপি সেই সুযোগটা দিচ্ছে। আপনারা জানেন এই দেশে PMLA, prevention of money laundering অ্যাক্টে যার একটা টাকা বাজেয়াপ্ত হয় সে অ্যারেস্ট হয়। ইডি, সিবিআই দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকেও ছাড়েনি, তিহার জেলের হাওয়া খাইয়ে ছেড়েছে। ইডি, সিবিআই ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনকেও ছাড়েনি, জেলের হাওয়া খাইয়েছে। কিন্তু ইডি এবং সিবিআই kolkata হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার এজলাসে ইডি রিপোর্ট দিল যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডসের 150 কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে, তবু ইডি সিবিআই দিল্লি থেকে সবুজ সংকেত পেল না যে আঞ্চলিক তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করার। তার জন্যই তো এখন সেটিং তত্ত্ব উঠছে। modi দিদির সেটিং তত্ত্ব কেন উঠছে? কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে মানি লন্ডারিং অ্যাক্টে গ্রেপ্তার করা গেল না, 150 কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হওয়া সত্ত্বেও, যেটা হওয়ার কথা নয়। গোটা ভারতবর্ষে অভিষেক বন্দ্যোপাধ্যায় একমাত্র রাজনৈতিক নেতা যার মানি লন্ডারিং অ্যাক্টে যার সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে, যাকে গ্রেপ্তার করা যায়নি। এবার যদি মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, Election Commission একটা সাংবিধানিক বডির নির্দেশ অমান্য করে, যে সমস্ত সরকারি আধিকারিক তৃণমূলের হয়ে কাজ করছে, ভোটার তালিকায় ভুয়ো নাম ঢোকাচ্ছে, ফর্ম 6 এ জালিয়াতি করে ধরা পড়েছে, সেই চারজন ব্যক্তি যাদেরকে শাস্তি দেবার কথা ছিল রাজ্যের মুখ্য সচিব, যাদেরকে শাস্তি দিতে দিল না মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, Election Commission যদি এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে না পারে, আবার সেটিং তত্ত্বের কথা উঠবে, এবং যেটা 2026-এর নির্বাচনে বঙ্গ বিজেপিকে যে সমস্যায় ফেলে দেবে সেটা আর বলার অপেক্ষা রাখে না, আপনারা সবাই জানেন। কি শাস্তি হবে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের, কি শাস্তি হবে তার সরকারের মুখ্য সচিবের, কি শাস্তি হবে? Election Commission রাজ্যের মুখ্য সচিবকে কতটা শাস্তি দিতে পারে? যে চারজন সরকারি আধিকারিক ইআরও এইআরও যারা ফর্ম 6-এ জালিয়াতি করলো, ভুয়ো ভোটার তালিকায় ঢুকিয়ে দিল, তাদের কি শাস্তি দেবে Election Commission, আমরা সেটা দেখতে চাই। পুরোপুরি সংবিধান উল্লঙ্ঘন। ইলেকশন কমিশনকে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, তার মুখ্য সচিব জানিয়ে দিল, যা পারিস করে নে, আমরা শাস্তি দেবো না, FIR তো অনেক দূরের কথা, তোরা যা পারিস করে নে। সংবিধান উল্লঙ্ঘন, সংবিধান মানছে না মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, আইন কানুন কিচ্ছু নেই। মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলে দেবে প্রকাশ্য জনসভায় সেটাই আইন, সেটাই সংবিধান। কি করবে Election Commission? এখন Election Commission কি করে সেটাই এখন দেখার। যদি এই চারজন সরকারি আধিকারিকের শাস্তি না হয়, তাহলে এই রাজ্যে ভোটার তালিকায় যে কত জালিয়াতি হবে সেটা আপনারা নিজেরাই বুঝতে পারছেন। এই চারজনকে যদি জেলের হাওয়া খাওয়াতে পারে, তাহলে তৃণমূলের হয়ে যে সমস্ত সরকারি কর্মচারী কাজ করছে তাদের একটা বার্তা দেওয়া যাবে, সেটাই চান না মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী। এটা একটা বোকালোকও ভালো করে জানে, তার জন্য রাজনৈতিক বিশেষজ্ঞ বা ভোটের বিশেষজ্ঞ হতে হবে না। আমি আপনি সাধারণ মানুষ, আমরা বুঝতে পারছি যে মমতা বন্দ্যোপাধ্যায় কেন সরকারি কর্মীদের পাশে দাঁড়াচ্ছেন। মুখ্য সচিবের চিঠি লিখছেন, যদি সরকারি কর্মচারীদের শাস্তি দিই তাদের মনোবল ভেঙে যাবে, চুরি করবে তাদেরকে শাস্তি দেওয়া যাবে না, জালিয়াতি করবে ভোটার তালিকায় তাদেরকে শাস্তি দেওয়া যাবে না। অর্থাৎ আমাদের রাজ্যে চুরি, জালিয়াতি, দুর্নীতিটাই এখন আইন মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে পড়ে। আর কিছু আমার বলার নেই, শুধু অপেক্ষা করার পালা যে Election Commission এবার কি স্টেপ নেয়। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, তার মুখ্য সচিব পরিষ্কার জানিয়ে দিয়েছে, তোরা কলাটা করবি, আমরা কাউকে শাস্তিও দেবো না, FIR করবো না, বলেছিস তাই ইলেকশনের ডিউটি থেকে এদিকে সরিয়ে দিচ্ছি, যা পারিস করে নে। এখন Election Commission কি করে সেটা এখন দেখার। মুখ্য সচিবের বিরুদ্ধে কি ব্যবস্থা নেয়, চারজন সরকারি আধিকারিকের বিরুদ্ধে কি ব্যবস্থা নেয় সেটাই দেখার। Election Commission যদি ব্যবস্থা নিতে পারে তাহলে এই রাজ্য থেকে ভুয়ো ভোটার বাদ দেওয়া যাবে। Election Commission যদি বাদ দেওয়া না যায়, বাদ না দিতে পারে, ইডি সিবিআই এর মতন দিল্লির সবুজ সংকেত যদি না পায়, তাহলে এই রাজ্যে ভোটার তালিকা সংশোধনও হবে না, কোনো পরিবর্তনও হবে না, বিজেপি আজীবন বিরোধী দলই থেকে যাবে। কি বলবেন আপনারা? কি করা উচিত ইলেকশন কমিশনের? ইলেকশন কমিশনের যেটা করা উচিত, যেটা ইডি সিবিআই করতে পারেনি ভাইপোর সঙ্গে, সেটা কি Election Commission করতে পারবে রাজ্য সরকার এবং রাজ্যের মুখ্য সচিবের বিরুদ্ধে? এটাই আজকের দিনের সবচেয়ে বড় প্রশ্ন। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আমাদের নজর থাকবে Election Commission কি করে, আমাদের নজর থাকবে এবং সেই খবর আমি আপনাদের দেখাবো। কারণ আমি তো বলেছি যে দেশে ঘটে যাওয়া, রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের কোনো পলিটিক্যাল খবর চেপে রাখতে দেব না।